আসসালামু আলাইকুম শহীদুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকের প্যাকেজ তো ভাই অভাব নাই, মানে আজকে একদম লো প্রাইসের মধ্যে আমরা বেস্ট কোয়ালিটি কিছু প্যাকেজ পেয়ে যাবো ইনশাআল্লাহ, furniture package.
আজকের প্যাকেজে অনেক, আজকে একবার Challenge করে বলতে পারবো পারভেজ ভাই যে শীতের অফারে, শুধু শীতের অফার না, এই বছর ভরে এই অফারটা থাকবে ইনশাল্লাহ।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ,
এই অফারের মতো আর কোনো শপে এত ভালো অফার দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে। দর্শক, আমরা যে প্যাকেজগুলো আজকে দেখবো প্রত্যেকটা প্যাকেজ থাকবে একদম আপডেট মডেল, একদম নতুন মডেলের মধ্যে।
আপডেট মডেল, রাইট।
যাদের ফ্যামিলি ছোট, ছোটখাটোর মধ্যে কিছু প্যাকেজ কিনতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি ইনশাআল্লাহ। তো আজকে আমরা যেখানে অবস্থান করছি এসবের নাম হচ্ছে আল-মদিনা ফরেন ফার্নিচার এবং শহীদুল ভাই রয়েছে আমাদের সাথে। তো শহীদুল ভাই, আজকে কটা প্যাকেজ দেখবো ভিডিওতে?
আজকে এই ভিডিওতে তিনটা প্যাকেজ দেখাবো, তিনটা প্যাকেজ দেখাবো।
তিনটা প্যাকেজ দেখবো না? তো শুরুতে আমরা কিন্তু এটা দিয়ে শুরু করবো, তারপরে আরো দুইটা প্যাকেজ দেখবো ইনশাআল্লাহ।
হ্যাঁ জি,
তো তার আগে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস যাত্রাবাড়ী শনিরআখরা মুহাম্মদ বাগ চৌরাস্তা, আল-মদিনা ফরেন ফার্নিচার আমাদের শপের নাম।
ওকে ঠিক আছে। তো কি কি আছে এই প্যাকেজে ভাইজান?
এই প্যাকেজে 6 ফিট বাই 7 ফিট একটা খাট থাকবে,
একটা 6 ফিট বাই 7 ফিট খাট থাকবে,
দুই ডোয়ারের একটা সাইড বক্স থাকবে, 3 পার্টের আলমারি থাকবে,
একটা 2 ডোয়ারের সাইড বক্স থাকবে, একটা 3 পার্টের আলমারি থাকবে, চমৎকার একটা ওয়ার্ড্রপ থাকবে, একটি চমৎকার ভ্যানিটি থাকবে।
একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ভ্যানিটি থাকবে। আর ভ্যানিটির কিন্তু ভাই টুলটাও অনেক সুন্দর করে দিয়ে দিছি। হ্যাঁ, আরো আপডেট একটা জিনিস আছে ভিতরে, কেউ দেয় না, দিয়ে দিছি একটা, কিন্তু আমরা ভ্যানিটির একটা ইয়ে দিয়ে সেলও দিয়ে দিছি, দুই পাশে দুইটা।
ওকে দেখতে পাচ্ছি কি আছে, শেলফ দিয়ে দিছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই, বরাবরের মতো কি ডেলিভারি ফ্রি থাকবে আজকে?
হ্যাঁ, অনেক সুন্দরভাবে এই ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। তার পাশাপাশি থাকবে শোকেস, অনেক সুন্দর শোকেস।
এই যেখানে শোকেস আছে, আমি একটু ওয়াইড অ্যাঙ্গেলে দেখাচ্ছি, এই যে শোকেসটা।
আরেকটা জিনিস ভাই, শোকেসের আপনি কানিসটা দেখেন, অনেক সুন্দর কানিস।
আচ্ছা, অনেক সুন্দর কানে সেটা।
হ্যাঁ, প্রতিটা মালেই একবারে সেম করা আছে কানিস এইভাবে।
আচ্ছা যাই হোক, ওকে। তো যদিও আমাদের দর্শক অলরেডি এমডিএফ সম্পর্কে অনেক কিছু জানে, আমরা শর্ট করে একটু বিস্তারিত বলবো, তারপর ইনশাআল্লাহ প্রাইস বলে দিব।
জি জি, ডেলিভারি চার্জ 64 জেলা ফ্রি থাকবে।
ভাই ডেলিভারি কি ফ্রি আছে? ফ্রি থাকবে। আর কি কি ফ্রি থাকবে?
এর সাথে ভালো মানের একটা রাবার ম্যাট্রেস থাকবে, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর, এমনকি 64 জেলা ডেলিভারি চার্জ পুরাটাই ফ্রি, একদম ফ্রি।
ওকে, কাভার একদম ফ্রি থাকবে। ওকে, কি আপডেট আছে?
আরেকটা আপডেট ভাই আছে, একবারে টাকা পয়সা ছাড়াই ফার্নিচার, কোনো আগে অগ্রিম কোনো টাকা দিতে হবে না, কোনো টাকা দিতে হবে না।
মানে কোনো পয়সা লাগবে না, মানে অর্ডার করার ক্ষেত্রে কোনো টাকা পয়সা দিতে হবে না। ওয়াও,
আমাদের ভিডিওগুলো পারভেজ ভাই, আপনাদের আমাদের কাস্টমারকে বলতে চাই, আমাদের কোনো ভিডিওতেই নাই যে অগ্রিম টাকা দিতে হবে।
জি,
আমরা সবসময় বলি আগে কোনো টাকা দিতে হবে না, টাকা লাগবে না।
আগে কোনো টাকা লাগবে না। আচ্ছা, তো ভাই প্রথমে আমরা খাট দিয়ে একটু শুরু করি সংক্ষিপ্তভাবে।
জি,
খাটটা দেখতে পাচ্ছি 6 ফিট বাই 7 ফিট, তাই না?
6 ফিট বাই 7 ফিট। হ্যাঁ, এটা সুইস ভেলভেট কাপড়।
ওকে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অনেক সুন্দর একটা কালার, কেউ যদি চায় কাস্টমাইজ করে নিব, কোনো সমস্যা নেই। হ্যাঁ, এটা আপনার সেমি বক্স আছে, কেউ চাইলে ফুল বক্স নিতে পারবে, কোনো টাকা বাড়বে না, টাকা বাড়বে না।
ওকে দেখতে পাচ্ছি ফুল বক্স করে নিতে পারবে, টাকা বাড়বে না।
তার পাশাপাশি থাকবে দুইটার একটা সাইড বক্স থাকবে।
আচ্ছা, সাইড বক্স থাকবে,
হ্যাঁ, উপরেটা লক থাকবে, নিচেরটা লক ছাড়া থাকবে।
আচ্ছা
কেউ যদি বলে ভাই নিচেরটা আমাকে লক দিয়ে দিন, আমরা দিয়ে দিব।
তাও দিয়ে দিতে পারবে। আচ্ছা, একটা আলমারি থাকবে 3 পার্টের।
হ্যাঁ, আর এদিকে থাকবে 3 পার্টের আলমারি ভাই। হ্যাঁ, 4টে সেল থাকবে। আর এদিকে কিন্তু আপনার লোক কিন্তু আছে, এদিকে কিন্তু আবার ইয়ে আছে ভাই।
ওকে, দেখেন কত সুন্দর।
হ্যাঁ, আর পিছনে কিন্তু পুরোটা গর্জন থাকবে,
কি ওই হ্যাঙ্গার আছে, মানে ফাঙ্গাস পড়ার কোনো ভয় নাই, বিন্দু মাত্র ভয় নাই।
কোনো ভয় নাই না। আর এদিকে কিন্তু একটা ডয়ার দিয়ে দিচ্ছি আমরা অনেক সুন্দরভাবে।
এই যে দেখতে পাচ্ছি আমরা। ওকে,
এ হলো আপনার এটা মাঝখানের পাল্লাটা, আর এইটা হলো ভাই আবার এই সাইডেরটা। হ্যাঁ, পিছনে কিন্তু পুরোটাই গর্জন থাকবে, আর দিলেই লাগে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিলে লেগে যাবে।
হ্যাঁ, আর এই দিকটা হলো অর্ডার।
আচ্ছা, ওয়ার্ড্রপ, ওয়াও,
হ্যাঁ জি, অর্ডারের ভিতরে অনেক জায়গা আছে। আর এদিকে 4টা ডয়ার থাকবে, ঠিক আছে।
চারটা ডোর থাকবে,
আর এদিকে কিন্তু পুরোটাই গর্জন ভাই। হ্যাঁ হ্যাঁ, ভিতরে কালার করা।
পুরোটাই গর্জন, ভিতরেও কালার করা আছে।
তার পাশাপাশি থাকবে ভ্যানিটি।
ওকে, চমৎকার ভ্যারাইটি থাকবে একটা।
হ্যাঁ, ভ্যানিটি একটা এদিকে ডয়ার থাকবে। হ্যাঁ, আর এদিকে কিন্তু পাল্লা থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং লক করা থাকবে প্রত্যেকটা অপশনে।
পাল্লা একটা সেলও আমরা দিয়ে দিছি। হ্যাঁ, প্রতিটা ইয়ে লক থাকবে।
আচ্ছা
আরেকটা জিনিস হলো ভাই আমাদের ফিনিশিংটা, হ্যাঁ অনেক সুন্দর ফিনিশিং থাকবে।
আচ্ছা আচ্ছা, না আসলে অনেক সুন্দর ফিনিশিং, যারা দেখছেন বুঝতে পারতেছেন।
হ্যাঁ, আর এদিক দিয়ে 5টা লাইট থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
আর এই ডিম মডেল কিন্তু আপনার গ্লাসটা অনেকে দেয় না, জি ফুটবল মাল বলতে পারে।
ডিম মডেল, ফুটবল মডেল বলতে পারি আমরা, একদম গোল। লাইটগুলো জ্বলবে তো নাকি?
হ্যাঁ জ্বলবে, প্রতিটা লাইটই জ্বলবে। আর লাইট কিন্তু মুভ করার কোনো সিস্টেম আছে, হ্যাঁ যেদিকে ইচ্ছা আপনি এদিকে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা মুভ করতে পারবে। আচ্ছা, তারপরে এই যে শোকেসটা,
হ্যাঁ, আর এদিকে কিন্তু আমাদের শোকেসটা, এদিকে 10 থেকে 12 সেট ডিনার সেট রাখতে পারবে, 12 সেট ডিনার সেট রাখতে পারবে।
আচ্ছা 10 থেকে 12 সেট,
আর এদিকে কিন্তু দুই পাশে দুইটা পাল্লা থাকবে, দুইটা পাল্লা থাকবে।
দুই পাশে দুটো পাল্লা থাকবে। ওকে,
মাঝখানেও কিন্তু আমরা আরেকটা পাল্লা এবারকে বাড়াই দিয়ে দিচ্ছি, 3টা পাল্লা হয়ে গেল এখন, ঠিক আছে।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখা যায় এটা কাস্টমারের ক্ষেত্রে আপডেট একটা কিছু যে আমরা যে নিয়ে আসছি, যে না তারা ভালো কিছু পাইবো এই পুরো আমাদের প্যাকেজটা।
ভালো কিছু পাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তো দর্শক এই হচ্ছে একটা সম্পূর্ণ পুরো প্যাকেজ। আমরা তো জেনেছি ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে, এবং কোনো প্রকার অ্যাডভান্স দিতে হবে না, অ্যাডভান্স ছাড়া আপনারা ফার্নিচার অর্ডার কনফার্ম করতে পারবেন।
জি,
তো ভাই আসলে আপনাদের কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ভালো,
আলমদিনা ফার্নিচারে এর আগেও আমি অনেকবার ভিডিও করেছি ফরেন ফার্নিচার।
জি
তো যাই হোক, প্রাইসটা কত দিবেন আজকে বলেন তো?
একবারে ফিক্সড প্রাইস থাকবে 75,000 টাকা, কোনো অগ্রিম কোনো টাকা দিতে হবে না,
আচ্ছা, 75,000 টাকা পুরো ফার্নিচার প্যাকেজ, কোনো অগ্রিম টাকা দিতে হবে না এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
পুরো furniture প্যাকেজ। হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা ঠিক আছে দর্শক, তারপরেও যদি কোনো কিছু আমাদের মিস হয়ে থাকে আপনারা কিন্তু ভিডিও কল দিয়ে বা ফোনের মাধ্যমে যোগাযোগ করবেন। আমি কিন্তু স্ক্রিনে ওনাদের নাম্বার দিয়ে রেখেছি, ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে।
জি
তো এটা নিয়ে আর বাড়াবো না, আমরা পরবর্তী কালেকশনে চলে যাব।
হ্যাঁ, পরবর্তীটা দেখো।
তো এর পিছনে কিন্তু আরো অনেক অনেক কালেকশন রয়েছে। তো ভাই এখান থেকে কোনটা দেখাবেন বলেন তো?
এদিক থেকে আমরা আরেকটা এই প্রাইজের মধ্যে মাত্র 75,000 টাকার ভিতরে আরেকটা আপডেট মডেল একটা খাট দেখ, এটাও মাত্র 75,000 টাকা।
মানে এইটাও মাত্র 75, এত সুন্দর খাট দিয়ে।
হ্যাঁ, এদিকে কিন্তু 6 ফিট 7 ফিট একটা খাট থাকবে ফুল বক্স।
ওয়াও, আচ্ছা দেখতে পাচ্ছি আমরা ফুল বক্সের 6 ফিট 7 ফিট খাট।
হ্যাঁ, ফুল বক্স একটা খাট, এটা কিন্তু ভাই আবার মেরর দেওয়া, এখন আর ড্রেসিং এর সামনে যাইতে হবে না, ঘুমাই।
মানে ঘুম থেকে উঠলেই আপনি একদম ড্রেসিং পেয়ে যাবেন আপনার মাথার সামনে।
হ্যাঁ হ্যাঁ, কে যদি চায় ভাই আমি এই কালারটা নিব না এটা নিব, কে আবার যদি ভাই এটা নিব না এটা নিব, কোনো সমস্যা নেই, হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা ওকে, কোনো সমস্যা নাই। আচ্ছা ওকে, খাট থাকবে, তারপর একটা ওয়ার্ড্রপ দেখতে পাচ্ছি আমরা, তারপর আর 3 পার্টের আলমারি আছে, একটা শোকেস আছে,
এটা 6 ফিট 7 ফিট একটা খাট থাকবে, এটার সাথে একটা ওয়ার্ডরোব থাকবে, 3 পার্টের আলমারি থাকবে, হ্যাঁ এটা শোকেস থাকবে। এটার সাথেও কিন্তু আমরা একটা বসার টুল দিয়ে দিব আমরা ড্রেসিং এর সাথে। ড্রেসিংটা এই পাশে ভাই, হ্যাঁ একটু এই দিকটা যদি আসতেন তাহলে,
বসার টুল দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, আমি অনেক ফার্নিচার তো। আচ্ছা এই যে দেখেন,
হ্যাঁ এই ড্রেসিংটা এটার সাথে আমরা একটা টুল দিয়ে দিব।
এর সাথে একটা টুল থাকবে ড্রেসিং এর সাথে।
হ্যাঁ, এটা পুরাটাই মালয়েশিয়ান MDF বোর্ডের তৈরি। হ্যাঁ পুরাটা।
ওকে ওকে ওকে, তো যাই হোক দর্শক দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আপনার একদম Same category, same quality, same warranty guarantee, শুধুমাত্র ডিজাইনটা ভিন্ন, প্রাইসটাও কিন্তু সেম থাকবে।
জি, ডিজাইন না ভিন্ন, সেম থাকবে।
আচ্ছা
আর এটার সাথে কিন্তু ডেলিভারি চার্জ ভাই ফ্রি থাকবে 64 জেলা, এমনকি টাকা পয়সা ছাড়াই ফার্নিচার।
আচ্ছা আচ্ছা,
আরেকটা হলো একটা রাবার ম্যাট্রেস ফ্রি থাকবে, দুইটা বালিশ, দুইটা বালিশে আবার একটা বিছানার চাদর।
ওয়াও, মানে বালিশ বালিশের কাভারও ফ্রি থাকবে, ম্যাট্রেসও ফ্রি থাকবে,
হ্যাঁ, আসলে একটা নেওয়ার পরে আর তাদের কিছু কিনতে হবে না।
<laughs> শুধু নেবেন আর ঘুমিয়ে থাকবেন, শেষ।
হ্যাঁ জি,
আচ্ছা ঠিক আছে, এটার প্রাইস পড়বে কত?
মাত্র 75,000 টাকা।
মাত্র 75,000 টাকা। দর্শক স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে হবে কিন্তু।
জি জি, অনেকে বলতে পারে ভাই একটু ভিতরে দেখালো না, আমি একটু সবগুলা দেখাবো না, একটা দুইটা দেখাই।
ওকে, একটু আচ্ছা একটু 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 স্যাম্পল দেখাই দিই আমরা জাস্ট ভিতরটা, এই যে দেখেন।
হ্যাঁ, যে বলতে পারে যে ভাই ওইটা দেখাইলেন এটা কেন দেখাইলেন না, এরকমটা অনেকের থাকতে পারে চিন্তা ভাবনা।
আচ্ছা থাকতে পারে, বলতে পারে, হ্যাঁ এই যে,
হ্যাঁ, এই জন্য আমি এটা দেখাইলাম, যেহেতু আমি ওইটা সম্পূর্ণটা পুরোটা খুলে দেখাই দিচ্ছি, এই কারণে এটা দেখাইলাম না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এটা রেটটা পুরো 75,000 টাকা।
এটার রেটটাও 75,000 টাকা থাকবে। হ্যাঁ, তার পাশাপাশি আমরা আরেকটা সেট দেখাবো, এটা রেটটা একটু বেশি থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস একটু বেশি থাকবে যেহেতু গোল্ডেন কালার, খরচও বেশি।
হ্যাঁ, এটা বেলজিয়াম গোল্ডেনের। হ্যাঁ, এটা বেলজিয়াম গোল্ডেনের পুরো বেডরুম সেটটা গ্লাস মডেল আমরা বলি, এটা লন্ডন ডিম বলি আমরা।
আচ্ছা, হুম হুম হুম, লন্ডন ড্রিম, মানে লন্ডনই স্বপ্ন।
জি হ্যাঁ, এটা আমাদের আর কি ভার্সন 2 মডেল। আর 2-তে কিন্তু আমরা পায়ার সিঁড়ি ভিত নিয়ে আসছি।
ওকে, আচ্ছা
হ্যাঁ, অনেক সুন্দরভাবে। আর যদি পারভেজ ভাই আপনি একটু ভিতটা দেখাই দেন, আসলে এই সচরাচর দেয় না, অনেক মিস্ত্রিরাই পারবে না, দক্ষ মিস্ত্রি ছাড়া সম্ভব না, এটাই হলো সঠিক কথা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই ভিট কিন্তু আসলে সবাই দেয় না, বুঝতে হবে তাই। আচ্ছা,
এটার সাথেও 6 ফিট 7 ফিট একটা খাট থাকবে, ফুল বক্স, একবার ফুল বক্স করাই আছে অলরেডি, ফুল বক্স থাকবে এটার সাথে।
খাট থাকবে একটা। ওকে, খাটটা অনেক সুন্দর কিন্তু।
তার পাশাপাশি ওয়ার্ডরোবটা আপনার কাছেই আছে।
এই যে ওয়ার্ড্রপটা দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, এটা এক পাল্লা 4 ডয়ারে একটা ওই থাকবে। হ্যাঁ, এটা থিকনেসটা অনেক মোটা থাকবে, 15 মিলি, 15 15 30 মিলি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ার্ড্রপটা আচ্ছা ঠিক আছে,
এটা চাপ দেওয়া তো 30 মিলি হয়ে গেছে।
30 মিলি হয়ে গেছে।
আর পায়াটা হয়ে গেছে 36 মিলি, আপনার তিনটা চাপ হয়ে গেছে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এ হলো ওয়ার্ডরোবটা। আর এদিকে কিন্তু 3 পার্টের আলমারি থাকবে, 3 পার্টের আলমারি।
একটা আলমারি থাকবে 3 পার্টের।
ভিতরটা যদি আমি দেখাই দিই, 4টে সেল থাকবে।
হুম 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 হুম,
আর এদিকটা লকিং দেওয়া আছে।
ওকে, ওয়াও,
হ্যাঁ, এদিকটা একটা ডয়ার থাকবে, উপরে একটা শাড়ি হ্যাঙ্গার থাকবে। আর এদিক কিন্তু আমরা ম্যাগনেট দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা ধরে রাখার জন্য, অনেক সময় পোশাক হাতে থাকলে এটা তো তালা মারতে পারবে না, এভাবে দিলে লেগে যাবে।
ওকে, হুম হুম, দিলে লেগে যাবে।
এই পাশটাও সেম। আর উপরে কিন্তু আমরা 3টা লাইট দিয়ে দিছি ভাই।
আচ্ছা,
হ্যাঁ, আর এদিকে লকিং দেওয়া আছে।
ওকে ওকে ওকে, হুম হুম হুম,
এই হলো আপনার আলমারিটা। তার পাশাপাশি হলো শোকেসটা।
শোকেসটা,
শোকেসটা এটা 12 থেকে 14 সেট ডিনার সেট রাখতে পারবে, এটা অনেক বড় শোকেস, এত জায়গা।
তাই এত জায়গা। ওকে,
আর এদিকে কিন্তু 3টা লাইট থাকবে, উপরে লকিং দেওয়া আছে।
আচ্ছা,
আর একটা পাল্লা যদি আমি একটু খুলে দেখাই, কি অনেক সুন্দর দেখেন, সেম।
ওকে, না ভিতরে কিন্তু দর্শক বুঝতে হবে যে অনেক জায়গা, অনেক জায়গা, আসলে সুন্দর এটা।
আর ভিতরে বাইরে আমাদের সেম কালার, ঠিক আছে।
আচ্ছা,
নিচেও কিন্তু 3টা পাল্লা থাকবে।
নিচে তিনটা পাল্লা থাকবে, দেখেন
হ্যাঁ, এটার আরেকটা আনকমন একটা জিনিস হলো ভ্যানিটিটা ভাই। হ্যাঁ, অনেক সুন্দর ভ্যানিটিটা।
ভ্যানিটিটা, ওয়াও ভাই, টুলটা দিয়ে দিয়েছেন, আর পাল্লা ডিজাইন গুলো কিন্তু বুঝতে হবে যে অনেক সুন্দর এটা।
এই দেখেন টুলটাও দিয়ে দিচ্ছি, অনেক সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর। আর এদিক কিন্তু আমরা মালটাও কিন্তু অনেক মোটা দিয়ে দিছি এটা। হ্যাঁ, পুরাটাই 15 মিলি থিকনেস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এদিকে কিন্তু পাল্লাটা, ঠিক আছে, দুই পাশে দুইটা পাল্লা আছে, আর মাঝখানে 3টা ডয়ার আছে।
এই যে পাল্লাটা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এদিকে কিন্তু আপনি পুরাটাই।
ওকে,
আর আরো আপডেট কিন্তু অসাধারণ একটা আমরা সাইড বক্স দিয়ে দিচ্ছি।
অনেক সুন্দর, অনেক সুন্দর। এই সাইড বক্সও আছে, এই যে দেখেন।
হ্যাঁ, অনেকে বলতে পারে যে ভাই ওইটার সাথে সাইড বক্স, এটার সাথে আমাদের অনেক সেট ভাই।
আচ্ছা আচ্ছা, মানে হ্যাঁ, এক কথা যা যা দেওয়া দরকার সবকিছু তারা পেয়ে যাবেন এক কথায়।
হ্যাঁ, সব দিয়ে দিচ্ছি। আরেকটা জিনিস কি পারভেজ ভাই, আমি বলি সবসময় কাস্টমারকে আমাদের শপে আসার জন্য, কারণ অনলাইনটা অনেকে বিশ্বাস করে না, এই ভরে গেছে।
জি আচ্ছা, মানে এক কথা বাটপাড়ি চিটপাড়ি ভরে গেছে অনলাইনে।
আমি কোনো সময় টাকা নিই না অনলাইনে আগে থেকে একবার, এই জন্যই বলি টাকা পয়সা ছাড়াই ফার্নিচার।
আচ্ছা ভাই, তাইলে আমরা এই প্যাকেজ দেখলাম ওয়ার্ড্রপ, এখানে আলমারি, তারপর এখানে শোকেস, ড্রেসিং টেবিল, আচ্ছা ভ্যানিটি টুল, সাইড বক্স, আর এখানে খাটটা।
হ্যাঁ, শোকেস, এটা ভ্যানিটি, হ্যাঁ ভ্যানিটি টুল, এমনকি সাইড বক্স, খাট থাকবে,
আচ্ছা, লেগ পাশটাও কিন্তু দর্শক যদিও জায়গা com, same design করা আছে।
same to same, same design করা আছে। আর এটা তুর্কি ভেলভেট কাপড়।
আচ্ছা, এটা তুর্কি ভেলভেট কাপড়।
হ্যাঁ, অনেকের সময় বলে স্টোনগুলো কি ভাই ছুটে যাবে না, ওই পাশেও সিলি করা থাকবে এটা।
আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ,
এটার কেমন কি ভাই, খরচ কেমন?
এটার তো আর ভাই ফ্রি মাল তো বলি নাই।
ও বলেন নাই।
হ্যাঁ, এটার সাথে থাকবে একটা রাবার ম্যাট্রেস থাকবে, রাবার ম্যাট্রেস থাকবে, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর, এমনকি 64 জেলা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা, রাবার ম্যাট্রেস থাকবে। আচ্ছা ওকে, চাদর থাকবে, ফ্রি থাকবে।
হ্যাঁ, আর কোনো টাকা পয়সা আগে দিতে হবে না।
ওকে, এখন এটার কত প্রাইস কত?
হ্যাঁ, এটা ফিক্সড একবারে 90,000 টাকা পড়বে, একবারে ফিক্সড, না কোনো কম হবে না, ফিক্সড থাকবে 90,000।
ফিক্সড প্রাইস, কম টম করা যায় না? 90,000। আচ্ছা, এটা পড়বে ফিক্সড 90,000 টাকা।
একবারে অল্প টাকায় দিয়ে দিচ্ছি ভাই। এটা আমাদের অন মডেলটা 1,20,000 টাকা আমরা সেল দিছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি
তো দর্শক, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে হবে। আর ভিডিও অনেক লং হয়ে যাবে, যার কারণে আমরা সবগুলো ফার্নিচার দেখাতে পারছি না। আমরা নেক্সট ভিডিওতে অন্যান্য ফার্নিচারগুলো নিয়ে আসবো। আর অবশ্যই বলবো আপনারা ফ্রি থাকলে বা সময় সুযোগ হলে অবশ্যই আল-মদিনা ফরেন ফার্নিচারে চলে আসবেন, তাহলে বুঝতে পারবেন ওনাদের কোয়ালিটি কিরকম।
জি,
প্রচুর কালেকশন, আপনারা একটা একটা পছন্দ হবে ইনশাআল্লাহ। ওকে, তো আজকের মতো আমরা বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আরো একবার ভাই আপনাদের ঠিকানাটা বলে দিবেন, আর অর্ডার করার প্রসেসটা কি বলেন তো?
আমাদের অর্ডার করার প্রসেস হলো খালি নাম্বার ঠিকানা দিলেই হবে।
আচ্ছা,
আর যেহেতু আমরা আগে টাকা নিয়ে না, শুধু যারা বাইরে থেকে অর্ডার করবে তারা শুধু বাসার নাম্বারটা দিলে আমরা তাদের সাথে যোগাযোগ করে মালটা পাঠাই দেবো।
ওকে,
আর অনেক ক্ষেত্রে হয়ে যায় ভাই আমি এটা গোল্ডেন কালার আছে, বেলজিয়াম গোল্ডেন, আমি শুধু গোল্ডেন নিব, তাহলে ওই ক্ষেত্রে দেখা যায় আমরা 2 থেকে 3 দিন সময় নিয়ে থাকি, কিনা এক সপ্তাহ সময় নিয়ে থাকি যে এক সপ্তাহের ভিতরে মাল চলে যাবো।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে,
এটা হলো প্রসেসিং। আর আমাদের ঠিকানা হলো ঢাকা শনিরআখরা থেকে একটু ভিতরে মোহাম্মদবাগ চৌরাস্তা, আল-মদিনা ফরেন ফার্নিচার। আমাদের অনেক সময় আমরা যাত্রাবাড়ী বলি, যাত্রাবাড়ি একটু দূর হয়ে যায়, যাত্রাবাড়ি অল বাংলাদেশের মানুষ চিনে, এই কারণে বলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চিনি, এই কারণে আসলে এটা বলা হয়। ওকে দর্শক, তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।